মাছ লাগবে না মাছ, এই যে আরেকটা রয়েছে রুই মাছ।
ভাই একটু টেস্ট করে দেখতে পারেন আপনারা।
ছিপ দিয়ে মাছ ধরার দারুণ এ মৃগয়া ক্ষেত্রটি গাজীপুরের kaliganj উপজেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার উত্তরে বাহাদুরসাদী ইউনিয়নের দক্ষিণবাগ গ্রামে। স্থানীয় বাসিন্দারা বলেন boro bil. ঋতুভেদে পানি কম থাকুক বা বেশি, এ বিলে ছিপ বড়শির টোপ ফেলে মাছ শিকারীদের ধরি মাছ নাছুই পানি কসরত চোখে পড়ার মতো। বড় বিলের শুধু গভীর অংশেই পানি থাকে এখন। অগভীর অংশের কোথাও বিরান পতিত জমি, কোথাও নিচু ফসলি জমি, কোথাও জলজ গুল্মলতায় ভরা স্বল্প গভীরতার জলাশয়। জলচর হাঁসের জন্য বড় বিলের বুক বেড়ে ওঠার জুৎসই জায়গা। দানাপানির অভাব নেই বলে boro bil বহিরাগত পরিযায়ী পাখি আর বক ও পানকৌড়ির মতো নানা প্রজাতির দেশি জলচর পাখির দারুণ অভয়াশ্রম। বিলের ধারে বসতভিটা যাদের, গাছের তাল বা অন্য কোনো ফল এভাবেই তাদের সংগ্রহ করতে হয় নৌকায় চড়ে। দক্ষিণবাগ গ্রামে তালের গাছ আছে অনেক। তালের গাছ বেশি থাকায় তালের ডোঙ্গাও বেশ চোখে পড়ে। বিলাঞ্চলে বর্ষার মাস পাঁচেকের পানিবন্দী জীবনে নৌকাই চলাচলের মূল বাহন।
বিলাঞ্চলে নানা ধরনের ঘাস, লতা, গুল্ম জন্মায় প্রচুর পরিমাণে। এগুলো বেশি ব্যবহৃত হয় পশু খাদ্য হিসেবে। মজে যাওয়া বড় বিলের জলজ গুল্মলতায় ভরা অংশে শুধু তালের ডোঙা আর ডিঙ্গি নৌকাই মোটামুটি স্বচ্ছন্দে আসতে যেতে পারে। কোথাও কোথাও মজে গেলেও এই বড় বিলের সাথে দক্ষিণবাগ গ্রামের বিভিন্ন পাড়া বা মহল্লার বাসিন্দারা নির্ভরতার নানা বাঁধনে বাঁধা। বড় বিল শাসিত দক্ষিণবাগ গ্রামের পাড়াগুলো ছড়িয়ে ছিটিয়ে। মাঝিপাড়া নামের এই পাড়াটি বাহাদুরসাদী ইউনিয়ন সদরের সাড়ে চার কিলোমিটার পশ্চিমে। আয়তনে মাঝিপাড়া বেশ বড় সড় এক পাড়া। কম বেশি একাশি পরিবারের বসতবাড়ি আছে এই পাড়ায়। বিলপাড়ের এই মাঝিপাড়ায় গাছপালা বেশি, প্রকৃতির পক্ষপাত আর স্নিগ্ধতা তাই পরতে পরতে। ছোট বড় একাধিক পুকুর আছে মাঝিপাড়ায়। বিল থেকে মাছের যোগান কমে যাওয়ায় মাছের চাষের হার বেড়েছে পুকুরে। বাণিজ্যিক মাছ চাষে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্যের যোগান লাগে। খাবার যে দেয়া হয়েছে মাছেদের তা জানান দিতেই শব্দতরঙ্গ সৃষ্টির এই কৃতকৌশল। ক্যাট ও কার্প উভয় প্রজাতির মাছের চাষ হয় পুকুরে। পানকৌড়ি যেমন মাছ ধরায় ওস্তাদ, তেমনি দক্ষ ডুবুরি ও তুখোড় সাঁতারু। জলাশয়ের ধারে কাছে থাকা গাছগাছালিতে বাসা বাঁধে জলচর পাখি পানকৌড়ি। ওদের আরেক নাম পানিকাক। গায়ের রং কাকের মতো কুচকুচে কালো তো, তাই এই নাম। একই গাছে বাদুরকুলের বাসা না থাকলেও কাঠকুটোর বাসা আছে আবাসিক পাখি পানকৌড়ির।
পশুখাদ্যের যোগান বেশি থাকায় পশুপালনের চলটা বেশি দক্ষিণবাগ গ্রামের এই মাঝিপাড়ায়। গবাদি পশু পালন লাভজনক হওয়ায় এ পাড়ায় কেউ কেউ গরু পালেন পেশাদার খামারি হিসেবে। কৃষিকাজের পর মাঝিপাড়ার বাসিন্দাদের আয়ের দ্বিতীয় উৎস এখন পশুপালন। জীবিকার অন্যতম উৎস বলেই মাঝিপাড়ার খামারিরা গরু লালন পালন করেন সযত্নে, পেশাদারিত্বের সাহায্যে। মুরগি, হাঁস ও কবুতর পালা হয় মাঝিপাড়ার প্রায় প্রতিটি গেরস্থ বাড়িতে। কোনো কোনো বাড়িতে হাঁস মুরগির খামারও আছে। টিনের ছাউনি দেয়া ঐতিহ্যবাহী মাটির ঘর এখনও নজর কাড়ে মাঝিপাড়ায়। ঘর গেরস্থালি দেখলে বোঝা যায় পরিচ্ছন্নতা ভালোবাসেন এ পাড়ার কর্মিষ্ঠ বাসিন্দারা। লম্বা লম্বা মাটির ঘর আর খোলামেলা উঠান মাঝিপাড়ায় বেশ চোখে পড়ে। প্রকৃতির সাথে ভালো বোঝাপড়া থাকায় পরিবেশ বান্ধব মাটির ঘরগুলো গরমে থাকে ঠান্ডা আর শীতের সময় থাকে উষ্ণ। মাঝিপাড়ার মেয়েরা কাদার সাথে ধানের তুষ মেশান মাটির ঘর লেপার জন্য।
তুষ মেশানো কাদামাটি দিয়ে ঘর লেপলে দৃঢ়তা বাড়ে প্রলেপের। মাটির ঘরের পরিচর্যা তুলনামূলকভাবে সহজ। পুরনো ঘরের গা গতর লেপে দিলে আবার ফিরে আসে আগের শ্রী। মাঝিপাড়ার বেশিরভাগ বাসিন্দার মাটির ঘরে জন্ম, মাটির ঘরেই বেড়ে ওঠা। ঐতিহ্যের সাথেই মিতালিটা চলছে বংশ পরম্পরায়। ঐতিহ্যবাহী মাটির ঘর বুকে ধরে আছে দেশি স্থাপত্য কৌশলের গরিমাও। পুরো দক্ষিণবাগ গ্রামের সবগুলো পাড়ায় বাস করেন তিন হাজারের বেশি বাসিন্দা। এই মাঝিপাড়ার কম বেশি একাশি বসত বাড়ির প্রায় সমসংখ্যক পরিবারে নারী ও পুরুষ, ছোট বড় মিলিয়ে চারশোর বেশি বাসিন্দা। মাঝিপাড়ার বাসিন্দাদের মধ্যে কৃষিজীবী যারা, সাংবাৎসরিক খোরাকের দরকারি চাল তারা পান খেতে ফলানো ধান থেকে। ঘর গেরস্থালির দৈনন্দিন কাজ সামাল দিয়ে মাঝিপাড়ার করিতকর্মা মেয়েরা অবসর সময়ে চমৎকার সব কাঁথা গড়েন বংশ পরম্পরার ঐতিহ্যে। কেউ কেউ আয়তাকার কাঠের ফ্রেমের টানা দেয়া কাপড়ে নিপুণ হাতে করেন কারচুপির কাজ। পারিশ্রমিকের বিনিময়ে করা কারচুপির এই কাজ বাড়ির মেয়েদের জন্য বাড়তি আয়ের চমৎকার এক উৎস। জরির সুতা, চুমকি, পুঁতি ও পাথর বসিয়ে মাঝিপাড়ার শিল্পমনা মেয়েরা কারচুপির দারুণ নকশা গড়েন কাপড়ে।
শুধু ক্ষেতখামারে নয়, বাড়ির আঙিনাতেও মাঝিপাড়ার কৃষিজীবীরা ঝিঙা, চিচিঙা, কাঁকরোল, লাউ, কুমড়া, পুঁইসহ ঋতুভিত্তিক নানা ধরনের শাক ও সবজি ফলান। মাটি ও আবহাওয়ার গুণে পেঁপেসহ বেশিরভাগ শস্যেরই ফলন ভালো হয় এই মাঝিপাড়ায়। দরকারি আর্দ্র, জলসিক্ত ও ছায়াযুক্ত স্থলভাগ ও জলাভূমি থাকায় বড়বিলপাড়ের মাঝিপাড়ায় পানি কচুর ফলন বেশি। পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি তাই চালান হয় হাট বাজারেও। কাঁচকলা মাঝিপাড়ার অন্যতম কৃষিপণ্য। পুষ্টিকর সবজি হিসেবে পারিবারিক চাহিদা ও বাজার চাহিদা কম বেশি দুটোই মেটায়। মাঝিপাড়ার চাষিরা বর্ষায় পাট চাষ করে পাট চাষ থেকে যতটুকু আঁশ পান তার প্রায় দ্বিগুণ পান পাটকাঠি। অর্থকরী পণ্য হয়ে ওঠায় একসময়ের অবহেলিত পাটকাঠি এখন বাড়তি আয়ের উৎস। কৃষিকেন্দ্রিক উৎপাদন ব্যবস্থা থাকায় মাঝিপাড়ায় জ্বালানি সংকট তেমন নেই।
হ্যাঁ, মাছ লাগবে না মাছ? এই যে আরেকটা রয়েছে রুই মাছ। আয়ান ওজনে যাই, আয়ান জায়গা, আরে আয়ান
মাঝিপাড়ার বাসিন্দারা মাছসহ দরকারি নানা পণ্য পান এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ানো ফেরিওয়ালার কাছ থেকে।
নয়শো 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 আর ছয়শো, এই যে ছয়শো নয়শো পনেরোশো চল্লিশ টাকা।
ওই যে বাপে বলে ছোট ছোট মায় দেনা বিয়া। gajipur ওই বয়াতে এই যে দেন ফ্যান খুলে আছে।
হাতের নাগালে পুকুর ও বিল, ফেরিওয়ালার পাশাপাশি মাছের যোগান মেলে ধোলা সাধুখাঁ বাজার, ঈশ্বরপুর বাজার ও বাসাইর বাজার থেকেও। স্বল্পতম সময়ের মধ্যে গৃহিণীর হাতে আসে বলে মাছ বেশ তরতাজা। মাঝিপাড়ার বাসিন্দাদের কাছে দরকারি মাছের একাংশ আসে স্থানীয় পুকুর, boro bil, চকরিয়া বিল, গোয়ালের খাল, পাবদার খাল, টেংরির খাল ও শীতলক্ষ্যা নদী থেকে। বাকিটা আসে বাইরের নানা উৎস থেকে। আর্দ্র, জলসিক্ত ও ছায়াযুক্ত জমি থাকায় পানিকচুর মতো কচুর মুখিও মাঝিপাড়ার অন্যতম সহজলভ্য সবজি। ক্ষেতের সবজি, ক্ষেতের চাল, বিলের মাছ এবং চুলার জ্বালানিসহ রান্নাবান্নার দরকারি উপকরণের বেশিরভাগই মাঝিপাড়ার বাসিন্দারা সাধারণত পান নিজস্ব উৎস থেকে। প্রতিদিনের রান্নাবান্নায় মাটির চুলায় বেশি ব্যবহৃত হয় মাঝিপাড়ার হেঁসেলে হেঁসেলে। মেয়েদের মতোই রাঁধতে পারেন এমন ছেলের সংখ্যা হাতে গোনা যায় মাঝিপাড়ায়। দৈনন্দিন খাবারের পাশাপাশি পিঠাপুলি তৈরিতেও পিছিয়ে নেই মাঝিপাড়ার মানুষজন।
মাটির চুলায় ব্যবহারের জন্য মাঝিপাড়ার বাসিন্দারা দরকারি জ্বালানির যোগান পান সহজলভ্য নানা প্রাকৃতিক উৎস থেকে। আমড়া, আমলকি, বেল ও জাম্বুরা সহ নানারকম মৌসুমি ফলের বাড়বাড়ন্ত ফলন মাঝিপাড়ায়। আকারে বড় হওয়ায় এই গাজীপুরি বেলের সুনাম দেশ জুড়ে। কেউ বলে অরবড়ই, কেউ বলে হরবড়ই। গাছের শাখায় প্রশাখায় কাণ্ডে অরবড়ই ধরে থোকায় থোকায়, গাছের গায়ে যেন গয়না। মাঝিপাড়ায় উপস্থিতি কম নয় আমড়া গাছের। টক মিষ্টি স্বাদের এসব আমড়া স্থানীয় হাটবাজার হয়ে চালান হয় ঢাকাসহ নানা গন্তব্যে।
ভোর হলো। কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে, ফুল খুলি ছোটরে, খুলি হাত তুলি পাল, ওই তরি
বাহাদুরসাদী ইউনিয়নের চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি পাড়াকেন্দ্রিক বিভিন্ন উপ-আনুষ্ঠানিক শিক্ষালয়ে মাঝিপাড়ার এই শিক্ষার্থীদের মতোই হাতেখড়ি হয় নতুন প্রজন্মের।
উঠে রোজ সকালে, রোজ তাই গাদাবাই, টিপ দেয় কপালে।
পড়ালেখার পাশাপাশি মাঝিপাড়ার নতুন প্রজন্মের প্রাণোচ্ছল শৈশবটা কাটে জনপ্রিয় মার্বেল খেলাসহ নানা ধরনের গ্রামীণ খেলায় মেতে। গাজীপুরের কালীগঞ্জে একদিকে প্রাকৃতিক ঐশ্বর্যের বৈভব, অন্যদিকে জীবনকে যাপন করার প্রয়াস। মেলবন্ধনের মাধুর্যে আসলেই মোহময়ী boro bil শাসিত দক্ষিণ বাগ গ্রামের এই মাঝিপাড়া।